নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদেরকে এঁচোড়ের কালিয়া রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা অবশ্যই এঁচোড়ের কালিয়া বাড়িতে বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিন কিভাবে আমি এঁচোড়ের কালিয়াটা বানাচ্ছি। আমি এঁচোড় আর আলু এইভাবে কেটে নিয়েছি। এবারে এঁচোড় আর আলুকে খুব ভালো করে ধুয়ে আমি হালকা সেদ্ধ করে নেব। কাঁঠাল আমি হালকা সেদ্ধ করে নিয়েছি, আলুও হালকা সেদ্ধ করে নিয়েছি। এবারে কাঁঠাল কালিয়াটা বানিয়ে নেব। গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা জিরে। জিরে হালকা ভেজে নিয়েছি। এবারে এঁচোড় আর আলু হালকা ভেজে নেব। এঁচোড় খুব ভালো মতন ভেজে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে একটা পাত্রে তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দেব দারচিনি, এলাচ আর দুটো তিনটে লবঙ্গ। দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। 1-2 সেকেন্ড ভেজে নেব। হয়ে গেছে। এইবারে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবারে আদা রসুন বাটা দিয়ে দেব। ভালো করে আদা রসুনটা ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
1-2 মিনিট ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে, অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। ভালো করে ভেজে নেব আদা রসুনটা, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এইবারে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবো। মশলাটা খুব ভালো মতন কষাবো। সামান্য একটু নুন দিয়ে দেব যাতে মশলাটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। 1 চামচ মতন জিরে ধনে বাটা দিয়ে দেব। এবারে মশলাটা খুব ভালো মতন কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে একটা তেল বেরোচ্ছে আমি কষিয়ে যাব। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। এইবারে ভেজে রাখা আলু আর এঁচোড়টা আমি দিয়ে দেব আর মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব 2-3টে কাঁচা লঙ্কা আমি চপ করে রেখেছিলাম। ও খুব সামান্য একটু চিনি দিয়ে দেব, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝেই অ্যাড করবেন। এইবারে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট মতন আমি কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে, আমার কষানোটা খুব ভালো মতন হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন নুন দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ মতন গরম মশলা। মিশিয়ে নেব। এইবারে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট হতে দেব। 15 মিনিট পর ঢাকনা খুলছি।
এবারে ওপর থেকে কিছুটা কাসুরি মেথি ছড়িয়ে দেব, তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। আলু আর এঁচোড় খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এবার গরম গরম সার্ভ করে আপনাদের দেখাবো। তৈরি হয়ে গেছে আমার এঁচোড়ের কালিয়া। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার মতো করে এই রকমভাবে এঁচোড়ের কালিয়া বানিয়ে খাবেন। এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই দারুণ লাগবে খেতে। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।